হেই গো শিব
ওরা মোহনি
রে হেই রে সেই না হস্তে বুঝবো না বেঙ্গুকা আহিকা।
আমি ব্যাঙ্গ খাইকা মাগিরে বইলা চান্দু কাহালি দি ইলি মোহরে হাই গো কহল গো যাইনি রে
এই কো সবুনে থাকস্তে পতায়া হেই রে কুতকুতা আয়া চায়া ওরে কো সবুনের পাইয়া ব্যাঙিরে ধইরা দো ওহিরা খাস।
কচু বহনে থাকি গো আমি আইয়া চাই রে হাই গো কচু বনে গাইয়া ব্যাঙ্গিরে দইরা গো দইরা খায়
তাই নাকি?
তোর ঘরে আছে ছয়টি গো সন্তান
হ্যাঁ, কি হবে?
রইল পদার ও নজরে ও তোর ছয় পুত্র খাই মুরে চান্দু কালি দশা।
এই কি বললি?
হ্যাঁ, আমি তোকে ভালো ভালো বলছি, আমাকে একটু পুষ্পাঞ্জলি দিয়ে দে।
আমি তো একবারই বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরে ফুটাও দেবো না। পুতিরা খাবি রে পাতায়া
কালি দশায়া গহরে
ওরে এক পুত্র রাখবো রে আমি
লোহারে বা তাই নাকি?
আসরে হ্যাঁ হ্যাঁ পুতির নাকাশে
লোহার বাসন রয়েছে। পদায়া
ওই না কালিহিদ ওরে ছায়া করে, ও তোর চুলের মুঠাই ধৈরার পদ্মা নিখা করিব হইয়া।
নিকা করবে
হ্যাঁ
ছয় পুত্র না খাই গো যদি ওই না কাহালি সাগরে ওই চরণে দাসী গো হইয়া থাকবো।
তাই নাকি?
তির নাকাশতে পর্দায়া
ওই না
কালিহিত ওরে ছায়া
করে ওরে দুই চরণের দাসীরে বানাইয়া রাখবো হইয়া আমার ঘরে। শুন পদ্মা, ছয় পুত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পুত্র রাখবো আমি লোহার বাসর করে। ছয় পুত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, চুলের মুঠি তোর পদ্মা নিখা করবো তরে।
শোনো চাঁদ সদাগর, আমি বুঝে গেছি তুমি বাংবে কিন্তু মস্কাবে না।
বল। তা তো জানতি।
তাহলে আমিও তেমনই নারী, আমিও তোমার পিছু ছাড়বো না চাঁদ সদাগর। যতদিন পর্যন্ত তোমার কাছ থেকে আমি একটি পুষ্পাঞ্জলি আদায় করতে না পারবো, আমি তোমাকে শান্তিতে থাকতে দেব না চাঁদ সদাগর।
আরে এই চ্যাং বেটি, তুই তো নামই শুনেছিস তোর পিতার কাছে।
হ্যাঁ শুনেছি,
চাঁদি সদাগর এক বাক্য যাহা অবলম্বন করে তা কখনো বেথায় যেতে দেয় না। আমি তোকে একবারই বলেছি, যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণে দাসী বানাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। আমি জানতে চাই তুই আমার প্রাসাদে ত্যাগ করে যাবি কিনা।
আমি চলে যাব।
যা।
যাওয়ার পূর্বে শেষবারের মতো বলছি, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
আরে একবারই তো বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোটাও দেবো না।
দেবে না, দেবে না, দেবে না।
না না।
শুনে রাখো চাঁদ সওদাগর, আমিও চলে যাচ্ছি। শুধু মনে রাখবে, পূজা নয় হে জিলি চান্দু, পূজা নয় হে জিলি, কলঙ্কের ডালি চান্দু তুই মাথায় তুলে নিলি। তোর ছয় পুত্রকে খাবো আমি কালিদহ সাগরে। তোর ছয় পুত্রকে যদি আমি কালিদহ সাগরে ধ্বংস না করতে পারি, তাহলে ব্যথায় আমার নাম পদ্মা দেবী। কথাটা মনে রাখিস। আর আমিও সেই দিনের অপেক্ষায় রইলাম। তুই না বলেছিস আমাকে চুলের মুঠি ধরে তোর পদ্মা দেবীকে দাসী বানাবি?
হ্যাঁ।
ওরে চাঁদ সদাগর, তোর ছয় পুত্রকে ফিরে পাওয়ার জন্য তুই আমার কাছে আসবি, আমার পায়ে ধরে কাঁদবি, তবু আমি তোকে ক্ষমা করবো না। আমিও দেখে নিব কোথাকার জল কোথায় গিয়ে গড়া।
সামান্য এক ব্যাংখাইকা মাগি সে আমাকে ধমকি দেখিয়ে গেল। আর হয়তো জানা নেই আমিও দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত, নাম আমার চাঁদি সদাগর। আমি তো তোকে একবারই বলেছি, যতক্ষণ পর্যন্ত আমার প্রাসাদের ফুলদানি তোকে সাজাতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমার চরণে দাসী করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বৃথাই আমার নাম চাঁদি সদাগর নয়।
ফিরছে পাই না, সেই দিন থেকে ডাকতাছি আর কইতাছি যে শালাই খালি পাড়ায় পাড়ায় ঘুরে।
কি কইছে? এই যে মিডিয়া ভাই আপনারা শুনছুন তো, আমি পাড়ায় পাড়ায় ঘুরি, আমি তুমি যে খালি মানে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও, কাম কাজ করো না, নানির খোঁজ খবর কেরা নেয়? নানির আমি দেহি।
তাই
হ্যাঁ, এই যে এই তারিখে কি কইছে নানি জানো?
কি কইছে?
এই তারিখে যদি কোনো কাম কাজ পাও তাইলে মনে করো নানির নিগা পান পাতা সুপারি জর্দা এগুলো নিবার কইছে।
উনা তো বুড়া মানুষের অভ্যাস, উনা না দিলে আমারে তো ভালোবাসবো না, বাসবো না, তোর বগলতে যাবার দিব না।
এই যে শোনো, এ বাকি কাম কাজ নাই কে দেশে? এ কিছুদিন আগে বন্যা হইয়া মনে হয় সব ধ্বংস হয়ে গেছে কেনা?
হ্যাঁ, মানুষের খুব অভাব, অন পার গুদারায় মানুষ আহে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার যে স্বভাব
গেরা গেরা গেরাবি না?
পাইছ কিছু
দেখতাছি না তো।
একটা পাওয়া যায় না। যদি পার ঘাটে মানুষ না পায়, পয়সা না কামাই করে হলে তাহলে তো আমাকে উপায় নাই রে, কি খামু আর কি খাই বাঁচমু।
হ্যালো,
তুমি চিন্তা করো গা, আমার বউ নাই তোমার বউ আছে।
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কে কে রাগ এই যে এত রাত কেরা কেরা আন্নে কেরা
অগো কর্ণধর মাঝি,
এই যে বেরেক আন্নে এই যে ক নাই হোনা নাই বক বগি ঢুকতাছুন মাসের বাড়িতে, আন্নে কেরা বলুন?
তোমরা আমাকে, অগো মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
চিনা হারি নাই তো।
আমি সেই উজান নগরের চাঁদি সওদাগর।
নমস্কার নমস্কার, প্রণাম।
প্রণাম।
ওই যে সদাগর আইছে, সদাগর।
কি কি সদাগর আছে
হ্যাঁ
তাইলে কি কয় কি সমাচার ভালো করে হন, পয়সা পাতি বেশি করে লই।
ওগো মাঝি ভাই, আমি আজ বিপদ পড়ে এসেছি তোমাদের ধারে, তুমি কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
বলুন সদাগর মশাই, কি এমন বিপদে পড়ে আইছুন সদাগর মশাই?
ওগো মাঝি ভাই, আমি গত নিশীতে ঘুমিয়েছিলাম, কে যেন স্বপ্ন যোগে ডেকে ডেকে বলছে, ওরে চাঁদ, তুই যদি এভাবে বসে বসে খাসি তোর সদাগরি ভান্ডার ফুরিয়ে যাবে।
বলুন
তাই তোর বুকের মানিক ছয়টি সন্তান নিয়েই তুই এই মুহূর্তে বাণিজ্যের উদ্দেশ্যে করিস রওনা। যদি আমার কথা করে অমান্য না রাখি দানি করিব হা দাঁড়া, তাই তোমার বৎসরে কাটাই বসে অমঙ্গলের দায় না।
সদাগর মশাই।
আচ্ছা,
কোন
তাই তো মনে মনে স্থির করেছি আমি বারো বটি বৎসরের জন্য সে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা দেব।
কোন
কিন্তু আমার একে চোদ্দ ডিঙা মধুগর যোগে যোগান্তরে বারোটি বৎসর ধরে কালীদহ সাগরে ডুবিয়ে রেখেছি, তোমরা কি পারবি আমার চোদ্দ ডিঙা মধুগরে ভাসিয়ে দিতে?
সদাগর মশাই, আমরা কেন পারবো না?
আচ্ছা বলো।
আমাদের বাপ দাদারাও তো আপনাদের বাড়িতে কাজ করে খেত,
হ্যাঁ মাঝি ভাই, হ্যাঁ
তাহলে আমরা কেন পারবো না?
পারবে মাঝি ভাই।
ইয়েস,
তাহলে কোথায় যেতে হবে জানো?
কোথায় যেতে হবে?
এখান থেকে যেতে হবে সেই কালীদহ সাগরে। কালীদহ সাগরে জল মেপে।
ঠিক আছে সদাগর মশাই।